জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। প্রফুল্ল, স্বামী স্ত্রীর ইষ্টপ্রাণা হওয়া লাগে না? শ্রী ঠাকুর, যে মার অমন স্বামী ভক্তি হয় তার ভিতর ইষ্টানুরাগ থাকেই। প্রহ্লাদের বাবা কে ছিল? প্রফুল্ল, হিরণ্যকশিপু। শ্রী ঠাকুর, সে কি প্রহ্লাদের মতো হরিভক্তি পরায়ণ ছিল? প্রফুল্ল, বরং উল্টো, প্রহ্লাদকে হরিনাম ছাড়াবার জন্য তিনি কি না করেছেন, তাতে অকৃতকার্য হয়ে রেগে তিনি প্রহ্লাদকে মেরে ফেলার হুকুম দিলেন। প্রহ্লাদ বিন্দুমাত্র বিচলিত না হয়ে তখনও ক্রমাগত হরিনাম করে চলেছেন। তাকে হত্যা করার জন্য বিষ প্রয়োগ, খড়গাঘাত, হাতির পায়ের তলায় ফেলা, পাহাড়ের উপর থেকে ছুঁড়ে ফেলা ইত্যাদি কত কী করা হলো, কিন্তু ঈশ্বরের কৃপায় কিছুতেই তার মৃত্যু হলো না। বীভৎস অত্যাচারের মধ্যেও তিনি নামময় হয়ে আছেন অদ্ভুতভাবে। তখন হিরণ্যকশিপু তাকে হরির আবাসস্থল সম্বন্ধে প্রশ্ন করেন। প্রহ্লাদ বলেন, হরি সর্বত্রই বিরাজমান, তার দয়াতেই সবকিছু সৃষ্ট হয়েছে এবং তিনি সবকিছুতেই তিনি আছেন। নিকটস্থ একটা পাথরের স্তম্ভ দেখিয়ে হিরণ্যকশিপু তখন জিজ্ঞাসা করেন, এর মধ্যেও কি হরি আছে? প্রহ্লাদ বলেন, অবশ্যই আছেন, এমন কিছু নেই যার মধ্যে হরির অস্তিত্ব নেই। হিরণ্যকশিপু সেই কথা শুনে ক্রোধে উন্মত্ত হয়ে দারুণ জোরে সেই স্তম্ভে পদাঘাত করেন। স্তম্ভ ভেঙে যায় এবং তার ভিতর থেকে নৃসিংহ মূর্তি বের হয়ে হিরণ্যকশিপুকে নিজ উরুর উপর রেখে নখে নখ দিয়ে তার পেট চিরে ফেলেন। ভাগবতের সপ্তম স্কন্ধের পঞ্চম অধ্যায় নরসিংহ অবতারের আবির্ভাব ও হিরণ্যকশিপুর নিধন সম্বন্ধে অপূর্ব বর্ণনা আছে। শ্রী ঠাকুর, সে তো হলো, প্রহ্লাদের মা কে ও কেমন ছিল তা তো বললি না। প্রফুল্ল, প্রহ্লাদের মা ছিলেন কয়াধু। তিনি যখন পরিপূর্ণা গর্ভবতী ছিলেন সেই সময় ইন্দ্র তাকে বন্দী করেন। তখন নারদ তাকে রক্ষা করেন। শুধু উদ্ধার করা নয়, তিনি নিজ আশ্রমে তাকে আশ্রয় দেন। কয়াধু তখন ঋষিবরের প্রতি কৃতজ্ঞতাবশত তাকে ভক্তিভরে সেবা করেন। নারদ সন্তুষ্ট হয়ে তাকে অনেক হরিকথা শোনান। প্রহ্লাদের বিষয় শোনা যায় যে মাতৃগর্ভে থাকাকালীন নারদ তাকে তার মাকে যে হরিকথা ও ভক্তিতত্ত্ব জ্ঞান বিষয়ক বাণী বলেন, সেগুলি তার স্মৃতিতে সম্যক জাগ্রত থাকে। শ্রী ঠাকুর, তাহলেই ভেবে দেখো কয়াধুর সৎসঙ্গ ও সাধুসেবা প্রহ্লাদের চরিত্রকে কিভাবে প্রভাবিত করেছিল। আমার মনে হয় কয়াধুর হিরণ্যকশিপুর উপর গভীর শ্রদ্ধা ছিল। হিরণ্যকশিপুও তখন শক্তিধর তপস্বী ছিল। ব্রহ্মা তার তপস্যায় তুষ্ট হয়ে তাকে দর্শন দিয়েছিলেন। ব্রহ্মার বরে অসাধারণ শক্তির অধিকারী হয়ে সে ত্রিভুবনের অধিপতি হয়, কিন্তু পরে প্রবৃত্তির প্ররোচনায় নানা অপকর্ম শুরু করে দেওয়ায় এবং বিষ্ণুর প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়াবার ফলে ওইভাবে তার বিনাশ হয়েছিল। মানুষের আত্মনিয়ন্ত্রণ ও কামনার উদ্গতি বা রূপান্তর না হওয়া পর্যন্ত কোনো সিদ্ধির কোনো দাম নেই। যা হোক, আমার প্রধান কথা এই যে মেয়েরা সতীসাধ্যী হলে, সে ভক্তিমতী হলে সুসন্তানের আবির্ভাব সহজ হয়। আমার এই কথায় মনে করো না যে তোমরা যারা পুরুষ তাদের এই ব্যাপারে কোনো দায়িত্ব নেই। তোমাদের চলন চরিত্র এমন হওয়া লাগে যাতে মেয়েরা তোমাদের সেবা পুজো করে নিজেদের ধন্য মনে করে।
একটু পরে মতিদা বললেন, একজন লিখেছে তার দীক্ষা নেবার ইচ্ছা হয়, আবার তা উবে যায়, এমতাবস্থায় সে কী করবে? শ্রী ঠাকুর, মানুষের সদ্বুদ্ধি লহমার তরে আসে, তাই যখনই সেটা আসে তখনই তার সুযোগ গ্রহণ করা, তদনুযায়ী কাজ করা ও সর্বতোভাবে মঙ্গলজনক। অসদ্বুদ্ধির বেলায় তখনই তার দ্বারা প্রভাবিত বা পরিচালিত না হয়ে বরং তার ফলাফল খুঁটিয়ে বিচার বিবেচনা করা ভালো। তাই বলে শুভস্য শীঘ্রম অশুভস্য কালহরণম। আমার রসগোল্লা লোভ ছাড়াবার সময় বুঝলাম, প্রবৃত্তির ঝোঁকটা যখনই আসে তখনই লাভজনকভাবে অন্যথা ব্যবহৃত হয়ে পড়লে কিছু সময়ের মধ্যে কেমনভাবে তা কর্পূরের মতো উপড়ে যায়। তুকটা হাতে পেয়ে গেলাম। কায়িক শ্রমসাধ্য কোনো কাজে লেগে যেতে হয়, আর তদনুকূল বাক্য ব্যবহার ও চিন্তায় নিজেকে নিয়োজিত করতে হয়। এতে এর ফলে দেখতে না দেখতে প্রবৃত্তির সম্বেগ তখনকার মতো কাবু হয়ে যায়। যে কোনো প্রবৃত্তির অবাঞ্ছনীয় আবেগ যখনই আসুক না কেন তখনই এইভাবে তা পরিহার করতে হয়। একেই বলে প্রত্যাহার। অনেকে বিষাদ রোগে ভোগে ও গাদা গাদা ওষুধ খায়, তা না করে জোর করে এই তুকটা যদি প্রয়োগ করে তাহলে নিজেকে নিজে সারিয়ে তুলতে পারে। অবশ্য স্নায়ুর পোষণদায়ক ওষুধ ও খাদ্য খাওয়া লাগে। যেখানে রোগীর ইচ্ছাশক্তি দুর্বল হয়ে পড়ে সেখানে তার হিতাকাঙ্ক্ষীদের উচিত এমনতর ব্যবস্থা করা যাতে তার মন প্রফুল্ল থাকে এবং প্রীতিকর কাজে ব্যাপৃত থেকে সে বিষাদ অবসাদ এড়িয়ে চলতে পারে, যাতে সে নিজের রোগের কথা বিলকুল ভুলে যায়, এমনভাবে তাকে ফুর্তিতে মাতিয়ে রাখতে হয়। আশা উৎসাহ উদ্দীপনার কথা বলতে হয়। কত পাগলকে আমি এইরকম ফের রকম ফের সারিয়ে তুলেছি। যোগেন সেনের ছিল কঠিন কামোন্মাদনা রোগ, কাছে রেখে কত কায়দা করে তাকে প্রায় সুস্থ করে তুলেছিলাম। গিরিশ শেখর গিরীন্দ্রশেখর বসু নাকি সেই কথা শুনে অবাক। শুনেছি বলেছে, ঠাকুর তো দেখছি একজন ফ্রয়েডের চাইতেও উঁচু দরের মনস্তাত্ত্বিক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।